NRC.
घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NRC র প্রস্তাব মেনে নিয়েছেন, মানে npr এর প্রস্তাব তিনি মেনে নিয়েছেন। এতদিন ধরে npr এর প্রস্তাব মেনে নিলেও কিন্তু তিনি কোনোভাবেই চালু করতে চায়নি। তবে এখন তৃতীয়বার মোদী সরকার গঠন করার পরে বা মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে কিন্তু তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে দেশে npr চালু করা হবে। npr টা কি? ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জাতীয় জনগণনা। তার সঙ্গে হবে কাস্ট সেন্সাস, অর্থাৎ কোন ধর্ম, কোন জাতি, কত মানুষ রয়েছে, সমস্ত কিছু কিন্তু এবার ভারতবর্ষে প্রথম যেটা অনলাইনে হবে, ডিজিটাল হবে। আগে বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সার্ভে করা হতো এবং এখানে যে প্রশ্নগুলো করা হতো সেই প্রশ্নগুলোই অনলাইনে করা হবে। সেটা কি প্রশ্ন বন্ধুরা? আপনার বাড়িতে কে কে আছে, নাম কি, ছেলে কটা, মেয়ে কটা, বয়স কত, কিসে পড়াশোনা করছে, কি করছে বর্তমানে, আগে কি কোথাও বাড়ি ছিল, থাকলে কোথায় ছিল, সেখানে কতদিন ধরে থাকতেন, তারপরে এখানে কতদিন ধরে বসবাস করছেন, এই সমস্ত কিছু, কোন ধর্ম আপনার, কি কাজ, বেতন কি, কি চাকরি, এই সমস্ত কিছু তথ্য কিন্তু বন্ধুরা অনলাইনে নেওয়া হবে। npr চালু হচ্ছে অনলাইনে। তো আপনাকে নিজে কিন্তু ইন্ডিভিজুয়াল অনলাইনে এই সমস্ত তথ্য সাবমিট করা হবে। আর এখানে কিন্তু প্রত্যেকেই বলছে যে nrc র প্রথম পর্যায়ে কাজ শুরু হয়ে গেছে। আর nrc তো বন্ধুরা হবে, সেটা আপনাকে আমি আগেই বলেছি যে nrc হবে জন্যই caa চালু করা হয়েছে। caa 2019 সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন করেছে এবং এই 2024 সালে কিন্তু সেটা পাশ করেছেন এবং সেটা অনলাইন চালু আছে। আপনারা চাইলে অনলাইনে আবেদন করে দেশের নাগরিকত্ব নিতে পারবেন। এটা শুধুমাত্র মুসলিম বাদে সমস্ত ধর্মের মানুষ যারা বিভিন্ন দেশ থেকে এসে যারা ভারতে যারা আশ্রয় নিয়েছেন তাদের জন্য এটা করা হয়েছে। কেননা এটা না করলে তারা যখন শুরু হবে nrc তাদেরকে বের হয়ে যেতে হবে। তাদেরকে এই সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু caa চালু করা হয়েছে এবং তাদেরকে সার্টিফিকেটও দেওয়া হচ্ছে। এবার চলে আসি বন্ধুরা যে npr চালু হওয়ার পিছনে কারণটা কি। npr হয়ে গেলেই বন্ধুরা, npr টা অনলাইনে হবে, সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো। npr টা হয়ে গেলেই কিন্তু nrc শুরু হয়ে যাবে। আর পশ্চিমবাংলা হচ্ছে সেই স্টেট যেটা আসামের পরে প্রথম স্টেট যেখানে এত প্রায় 2060 কিলোমিটার মতো সীমান্তবর্তী আছে বাংলাদেশ আর ভারত, বাংলাদেশ পশ্চিমবাংলার সঙ্গে। তো এতটা পরিমাণে বিভিন্ন ডিস্ট্রিক্টের যে অনুপ্রবেশকারীর সংখ্যা এসেছে, সেখানে আমি হিন্দুও বলবো এবং মুসলিমও বলবো, সবার কথা এখানে বলবো আমি। তো এদেরকে যারা অবৈধ, যারা ভারতীয় বাসিন্দা নয়, যারা ভারতে জন্ম হয়নি, যারা বংশগত ভারতীয় নয়, যারা হঠাৎ করে উঠে এসে যারা এখানে থাকছেন, বাড়ি করেছেন, জায়গা জমি কিনছেন, এই যে ভারতের অরিজিনাল যারা নাগরিক, যারা তাদেরকে যে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তারা, এদের জন্য তাদেরকে বের করে দেওয়ার জন্য কিন্তু nrc মূল লক্ষ্য হচ্ছে মূল ভারতীয়কে বেছে নেওয়া এবং অভারতীয় বা বিদেশিকে বের করে দেওয়া। কিন্তু সিএটা হচ্ছে ছিল শুধুমাত্র হিন্দুদের এবং খ্রিস্টানদের এবং শিখদেরকে নাগরিকত্ব দেওয়া, মুসলিম বাদে।
আর এখানে NRC মানে হচ্ছে হিন্দু মুসলিম ব্যাপারটা না, কোনো ধর্ম জাতি ব্যাপারটা না, প্রত্যেকের জন্য আলাদা কোনো নিয়ম নেই, একই নিয়ম, সেটা হচ্ছে কারা ভারতীয় প্রমাণ করতে হবে। তার জন্য আপনাকে অরিজিনাল ডকুমেন্টস রেডি করতে হবে, পুরনো কাগজ রেডি করতে হবে, যতগুলো দলিল আছে আপনার, যতগুলো কাগজ আছে আপনার পুরনো, 1951 সালে প্রথম NRC হয়েছিল, সেই NRC list আপনাকে দেখাতে হবে। তারপরে আপনাকে ভোটার কার্ড দেখালে কিন্তু চলবে না, ভোটার কার্ড কিন্তু অ্যাডমিসেবল নয়, তাই ভোটার কার্ডটা বাদ দিবেন। বার্থ সার্টিফিকেট থাকলে আপনার হবে, বার্থ সার্টিফিকেট তো ছিল না আগে, তো সেক্ষেত্রে আপনাদের যেমন 1987 সালের পরে জন্ম হলে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে আপনাকে, 1987-এর পরে জন্ম হলে আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে, তাহলে কিন্তু সমস্যা আপনি পড়বেন। আর তার আগে জন্ম হলে আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট লাগবে না। সেক্ষেত্রে আপনার 1971 সালের ভোটার লিস্ট আপনার না থাকুক, আপনার বাবার দেখালেন বা বংশের একটা তালিকা দেখালেই হবে। কোনো বিবাহিত মহিলা যদি মনে করেন যে আমার তো স্বামীর দেখালে হয়ে যাবে, স্বামীর দেখালে হবে না, এটা ঠিক কাস্ট সার্টিফিকেটের মতো, আপনার বাবার যে ফ্যামিলি ট্রি বা বংশ তালিকা সেটা আপনাকে দেখাতে হবে, অর্থাৎ বাবার আপনার ভোটার কার্ড লিস্ট, বাবার পুরোনো দলিল, বাবার কোনো কাগজ, এগুলো আপনাকে দেখাতে হবে। প্রায় যদি আবেদন শুরু হয় তো অনলাইনে শুরু হবে, কিন্তু NRC র জন্য বহু রকম ফর্ম রয়েছে, প্রায় 30 থেকে 50টার মতো ফর্ম রয়েছে, ঠিক আছে। এবার দেখুন অনেকেই এটা প্রশ্ন করছেন যে NRC প্রক্রিয়াটা কি। তো বন্ধুরা, NRC প্রক্রিয়া আসামে ইতিমধ্যে প্রায় মোটামুটি ধরে নিন কমপ্লিট হয়ে গেছে। খুবই কমপ্লিকেটেড, একটি জটিল প্রক্রিয়া। ফ্যামিলি ট্রি কীভাবে বেছে নিতে হয়, একটি বংশ তালিকা তৈরি করতে হয়, ঠিক আছে। অনেকেই দেখবেন বাবা মায়ের কোনো ডকুমেন্ট নেই, কিন্তু তারা বাংলাদেশি, ভারতে এসেছেন, বাচ্চা হয়েছে, বিয়ে করেছেন, বিয়ে করে বাচ্চা হয়েছেন এবং সে বাচ্চার কিন্তু বার্থ সার্টিফিকেট আছে, কিন্তু বাবা মায়ের কোনো ডকুমেন্ট নেই। এক্ষেত্রেও সমস্যা করতে পারেন। তো কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাকে আগে বলেছি। এবার দেখুন আমি যদি লাস্টে চলে যাই বন্ধুরা, একটু নিচে যদি আমি চলে যাই, নিচে গেলে আমি দেখতে পারবো এখানে দেখুন একদম আর নিচে পর্যন্ত যাব, ঠিক আছে। দেখুন এখানে একটি পরিবারকে, এই দেখুন এই যে একটি পরিবারকে বংশ তালিকার ফর্মে বিবাহিতা মহিলাদের যারা এখন অন্য পরিবারের সদস্য তাদের বিবরণ দিতে হবে কেন? মানে এটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছে এটা। NRC তে অন্তর্ভুক্তির জন্য যোগ্যতা প্রতিপন্ন করতে বিবাহিতা মহিলাদের যারা এখন অন্য পরিবারের সদস্য, মানে তার কারো স্ত্রী, তাদের নিজেদের পিতা মাতা পূর্বজের লিগেসি ডেটা ব্যবহার করতে হবে। মানে তাদের যে ফ্যামিলি ট্রি, তাদের একটা ডেটা থাকে, সেই ডেটা তাদেরকে একটা ফর্ম যারা ফিল আপ করবে সেটা তাদেরকে আবার ধরে নিন আপনার এক ডিস্ট্রিক্ট থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে হয়েছে, তো বাবার যে ডেটা, বাবার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা আপনার কাছে নিয়ে এসে বা জেরক্সগুলো নিয়ে এসে আপনাকে আপনার গ্রামে জমা করতে হবে, এটাই বলা হয়েছে এটা। এবং বলছে এখানে দেখুন, তাদের সন্তানরাও ইচ্ছা করলে তাদের মায়ের দিকের সম্পর্কের যোগসূত্র ব্যবহার করতে পারেন, মানে বাবার মায়ের ডকুমেন্ট ব্যবহার করার কথা বলছে এখানে। এর অর্থ এই যে কোনো ন্যস্ত স্বার্থ থাকা ব্যক্তি মহিলাদের পরিচয়ে বা তাদের নামে NRC NRC তে অন্তর্ভুক্তের জন্য অসত্য দাবি করতে পারে। মানে আপনি যদি দাবি না করেন তাহলে অন্য কেউ আপনার বাবা মাকে ডকুমেন্টস ব্যবহার করতে পারে যে এটা আমার বাবা মা হয়। তো এই জন্যই কিন্তু এই ডকুমেন্টসগুলো নেওয়া হচ্ছে। এরপর বলছে পরিবার দ্বারা বিবাহিতা মহিলা এবং তাদের সন্তানদের বিবরণ দাখিল করা এই জন্যই প্রয়োজনীয় যাতে সম্পর্কের সূত্রে অপব্যবহার না হয়। ঠিক আছে, এটা বলা হয়েছে। আগামী ভিডিওতে বলবো বন্ধুরা, যদি পরিবারে কারো কোনো ডকুমেন্ট না থাকে বা কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে বাঁচবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট আপনাদেরকে জানানোর জন্য। আরও কিছু নিয়ম আছে, সেটা আপনাকে আমি একটি একটি করে জানাবো। Thank you so much.